যে কেউ এক্সিডেন্ট হতে পারতো, কারণ ইউটার্নে তো আর কেউ দেখে না, দেখা আসে না, অনেকে এক্সিডেন্ট হতে পারতো। Facebook পেজ আছে আমার rider riaz, সবাই ফলো করেন। আর ইউটিউব চ্যানেলও আছে rider riaz, সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। রশি আছে রে ব্যাগে?
ঠিক আছে।
না রশি নাই তো, বাঁধতে হইব। আচ্ছা এটা এটা রশি বানাই দাও। শেষ, কমপ্লিট। কমপ্লিট না?
যাক, একটা মোটামুটি একটা ভালো কাজ করলাম। যে কেউ অ্যাক্সিডেন্ট হতে পারতো, কারণ ইউটার্নে তো আর কেউ দেখে না, দেখে আসে না, অনেকেই অ্যাক্সিডেন্ট হতে পারতো। তো একটু সবাই খেয়াল করলে আমাদের রাস্তা, আমাদের দেশ আমরাই ঠিক রাখতে পারবো, শুধু সবাই একটু খেয়াল করলে। আমার চ্যানেলটি এখনও যারা ফলো করেন নাই আর সাবস্ক্রাইব করেন নাই, Facebook পেজ আছে আমার rider riaz, সবাই ফলো করেন। আর ইউটিউব চ্যানেলও আছে rider riaz, সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ।